চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
6 এপ্রিল বিশ্ব ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এখানে কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। ঐতিহাসিক ঘটনা। 1320 দিল্লি সালতানাতের শাসক গিয়াসুদ্দিন তুঘলক সিংহাসনে আরোহণ করেন। 1814 নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের সম্রাটের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। 1830 বিখ্যাত মরমন ধর্মগ্রন্থ বুক অফ মর্মন প্রথমবারের মতো প্রকাশিত হয়। 1896 আধুনিক অলিম্পিক গেমসের সূচনা হয় গ্রিসের এথেন্সে। 1917 মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা প্রথম বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ নিশ্চিত করে। 1930 মহাত্মা গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে দণ্ডি অভিযান বা লবণ সত্যাগ্রহ শুরু করেন। 1992 বসনিয়া ও হার্জেগোভিনা স্বাধীনতা লাভ করে। জন্ম। 1483 রাফায়েল, বিখ্যাত ইতালীয় রেনেসাঁ শিল্পী। 1928 জেমস ওয়াটসন, ডিএনএর গঠন আবিষ্কারের জন্য বিখ্যাত বিজ্ঞানী। 1931 রিচার্ড লোয়েন্টিন, বিখ্যাত জিনতত্ত্ববিদ। মৃত্যু। 1520 রাফায়েল, রেনেসাঁ যুগের বিখ্যাত চিত্রশিল্পী। 1971 ইগোর তাম, রাশিয়ান পদার্থবিদ ও নোবেল বিজয়ী। 1992 আইজাক আসিমভ, বিখ্যাত রাশিয়ান মার্কিন বিজ্ঞান কল্পকাহিনীর লেখক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।